তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো এই মুহূর্তে একটি বহুত বড় ধরনের একটি ঘটনা হয়েছে মিজোরাম বর্তমানে সাইরং মেইন রোডে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। গ্যাস সিলিন্ডারের গাড়ি কিন্তু বহুত খতরনাকভাবে হয়েছে, দেখতে পাড্ডায়। মানুষ কিন্তু ড্রাইভারটা দগো কিন্তু একবারে ড্রাইভার হেল্পার দগো কিন্তু একবারে মারা গেছে, দেখতে পাড্ডায় বহুত মানে খতরনাক হয়েছে। আর ইনো পুরা কিন্তু Gas cylinder কিন্তু পুরা আবো জায়গাতে ফেলাই লইছে, দেখতে পাড্ডায় কতখান তলে, মানে এটা তলে আর তলে, এটা প্রচুর তলে, বুঝছো নি? সবাই দেখতে পাড্ডায় ভিডিওকে ফটাফট শেয়ার করিয়া দেও। আর ভাই অন্তরে কই আর কিছু গাড়ি চালাইতে সময় খুব খেয়াল করে চালাইও ভাই এনেকল। আর আমি দেখাইবার চেষ্টা করবো, মানে এখান থেকে গাড়িটা গেছে। তো ওই যে দেখতে পাড্ডাই নি, ও ও দেখতে পাড্ডাই এটা টার্নিং, হ্যাঁ ও টার্নিং মানে এস টার্নিং, এস টার্নিং ওইদিকে গিয়ে আরেকটু টার্নিং আছে। তো গাড়িটা এই দিক থেকে আইছে, এই দিক থেকে গাড়িটা আইছে, গাড়িটা এই দিক থেকে আইছে। আমি দেখাই, এই যে দেখতে পারে টার্নিং, হ্যাঁ এই থেকে আইছে। এই টার্নিংটা মনে হয় দাদাও কোথাও অসুবিধা হয়েছে, হয়তো স্টারিং গাড়িছে না গাড়ির। আর ওই দেখতে পাড্ডায় আইয়াও ডাইরেক্ট কিন্তু আইয়া ডাইরেক্ট কিন্তু গাড়ি এইদিকে মারি দিছে, দেখতে পাড্ডায়। এই মুহূর্তে হয়েছে ঘটনা, দেখতে পাড্ডায় সবাই। তো মানুষ কিন্তু উঠাইয়া নেওয়া হয়ে গেছে, ঘটনাটা কিন্তু এই মাত্র ঘটিছে, মানুষ কিন্তু উঠাইয়া নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাড্ডা কিন্তু বহুত কিন্তু মুরও কিন্তু দেখতে পাড্ডা একবারে মানে জুরুঙ্গ গেছে কি। আর সিলিন্ডার কিন্তু খালি আইতে, সিলিন্ডার কিন্তু এনে গাড়ি আগে কিন্তু আর একটা পড়ছে, এনে খালি কিন্তু গাড়ি পড়ে দেখতে পাড্ডা। ও দেখো গাড়ি আর একটা পুরান ফেলাইল আছে ওখানে, দেখতে পাড্ডা সবে দেখতে পাড্ডা। আর ও দেখতে পাড্ডা এখানে লেগে নতুন পড়ছে। আর ভিডিওটা সবাই তাড়াতাড়ি করে শেয়ার করো, আর খুব কেয়ারফুলে গাড়ি চালাইবা ভাই এনেকল, দেখতে পাড্ডা সবাই। আর দেখতে পাড্ডা রোড, এটা হলে সাইরঙের মেইন রোড, এটা রেলওয়ের তেইশ নম্বর, আমরা এটা রেলওয়ে তেইশ নম্বর হয় এটারে। তো দেখতে পাড্ডা আমার গাড়ি এখানে রাখা আছে। তো সবাইকে কই আর একটু গাড়ি চালাইতে সময় একটু বাই হল খুব কেয়ারফুলি চালাইবা বাই হল, কোনবেলা ঘটনা ঘটি যাইব একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ কইতে পারতো না। তার লাগে সবাই একটু কেয়ারফুলি গাড়ি চালাই, বুঝছো নি? আর দেখতে পাড্ডা ওই যে ওই যে যেরকম গাড়ি একটা আর যেন দেখতে পাড্ডা না নি, ওই রকমটা গাড়িটা আইছে কিন্তু ওটা কেমন স্পিডে আইছে কইতে পারতাম না, কিন্তু এই দিক থেকে আইছে কিন্তু বহুত স্পিডে কিন্তু আইছে গাড়িটা। হয়তো স্টারিংয়ে স্টারিং ফেল হয়ে গেছে, হয়তো তার মানে অন্য আরও কিছু প্রবলেম, ব্রেকে কাজ করছে না, তা ওলা হইতে পারে। আর গাড়িটা হইলো কি এম জেড জিরো ওয়ান, আমি নিচে নামতে পারি আর না, কিন্তু অনেক অনেক কিন্তু উষার কিন্তু একবারে পুরা কিন্তু কুরুঙ্গ পড়ে গেছে গাড়ি, দেখতে পাটা। ওই দেখো ওখান থেকে গেছে গাড়ি কিন্তু একদম পুরা একদম নিচে গেছে। ও দেখো গাড়ি দেখতে পাটা পুরা মানে গাড়ি আবো জায়গাত ফেলাই লইছে। তো মানুষ ঘটনাটা ঘটি গেছে তোমার ঘটনাটা গোটার মাত্র দশ মিনিটর, তো দশ মিনিটের ভিতরে পুলিশ উলিশ আইয়া কিন্তু মানুষ মানুষ কিন্তু উঠাইয়া নিচে গিয়া দেখতে পাড্ডা Gas cylinder কিন্তু ওখানে ফেলাই রয়েছে, কিন্তু ওখানে কিন্তু নিজে অনেক Gas cylinder ফেলাই আছে, কিন্তু এটা খালিয়া Gas cylinder, জানি না এটা উঠাইয়া নিব কি না কইতে পারি না। গাড়িতে কিন্তু এটা উঠাইয়া নিতে পারতো না, কিন্তু অনেক নিচে গাড়ি, কিন্তু গাড়িটা আছে দেখতে পাড্ডা ছয় চাকা গাড়ি ইলেভেন জিরো নাইন। আর এইদিকে আছে দেখতে পাড্ডায় সবাই। আর ভিডিওটা বেশি লম্বা করে লাভ নাই, আমি শেষ করলে আর সবাই ভিডিওটা শেয়ার করে দিও আর কমেন্টের মতামত জানাইও। আর দেখতে পাড্ডা এখানে কিন্তু ব্রিজ বহুত বড় লম্বা ব্রিজ, এই ব্রিজ এই ব্রিজটা সবাই চিননি, ড্রাইভার ভাই হলে চিনবা এই ব্রিজটা, ব্রিজটা চিনবা, এই সাইরঙ্গের লম্বা যেটা ব্রিজ আছে এইটা। তো ভিডিওটা অনেক শেষ করলে আর সবাই ভালো থাকিও, আর গাড়িটা ভাই নকল খেয়াল করে চালাইও সবাই আন্তরিক হইয়ার। ঠিক আছে, আল্লাহ হাফিজ।